বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে, ক্ষমতায় যাওয়ার জন্য নয়, জাতির স্বার্থে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, রাষ্ট্রের স্থিতিশীল পরিবেশ নিশ্চিতে নির্বাচিত সরকার প্রয়োজন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি বলেন, সংস্কারের ক্ষেত্রে একটা নির্দিষ্ট বিষয়ে ফোকাস করতে হবে, তাই নির্বাচন কমিশন সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানান তিনি। বিএনপি মহাসচিব বলেন, অবশিষ্ট সংস্কার কাজ নির্বাচিত সরকার করবে। এছাড়া বিএনপি নির্বাচিত হলে সব দলের অংশগ্রহণে জাতীয় সরকার গঠন করা হবে। মির্জা ফখরুল বলেন, বিএনপি ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম করলেও কোনো দাবি আদায় কিংবা আওয়ামী লীগ সরকারকে হটাতে পারেনি। শেষ মুহূর্তে শিক্ষার্থীরা সেই অসম্ভবকে সম্ভব করেছে। এছাড়া গত ১৫ বছরে দেশের সব অর্জন ও প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
দ্রুত নির্বাচন দ্রুত করো। কেন বলছি? বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য নো। আমরা বলছি নির্বাচনটা দ্রুত না হলে এই সমস্যাগুলো বাড়বে, অন্যান্য সমস্যা বাড়বে। এখন আপনার যারা গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, বাংলাদেশের আপনার যে স্টেবিলিটি নষ্ট করতে চায়, তারা মাথা চাড়া দিয়ে উঠছে।